আল্লাহর নামে যদি বেদাত না হয়, তো রসুলের নামে বেদাত হবে কেন? আরে ইয়া মানে হে ওই রাইট। তো এটা যেটা কয় বেদাত হয়, এটাই আসলে মূর্খ। মূর্খ কয়েক প্রকার, একটা লোক গাধা মূর্খ আর এইটা লোক গাধি মূর্খ, সে কয় এটা বেদাত।
জি।
রাইট। মহব্বত যতক্ষণ ভিতরে আপনার আমার ভিতরে থাকবে, এই যে এত রাত্রে করে আপনারা এখন বসে আছেন, এ পর্যন্ত মাগরিবের পর থেকে হুজুরকে ওয়াজ শুনছেন, কত রকমের গুতাগাতিও দিছে আপনাকে, দিছে না? আমি অনেক বই বই শুনছি, রাইট? তো তারপরে বসে রয়েছেন এখানে কেন? শুধু একমাত্র মহাব্বত আছে, নবীর প্রতি মহাব্বত, রাসূলের প্রতি মহাব্বত, আল্লাহর বন্ধুর প্রতি আপনাদের মহাব্বত আছে বলে এখানে বসে আছে, রাইট? তো এখন ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাঠাই দিতেছে, বলে যাও, ওই যে আমাকে আমার নাতিদের নাম নানা করে আবার সালাম দিছে, সেই মসজিদে গিয়া ছবি উঠে রাখো।
সুবহানাল্লাহ।
রাইট? ওই ছবি ওই মাহফিলে যারা যারা ছিল তারা যখন কবরে যাবে, ওই ছবির একটা কপি আমার কাছে পাঠাই দিও, আমি দেখে যেন চিনতে পারি, ও এই লোকটা তো এই আমার এই উম্মত আমাকে ভালোবেসে মহাব্বতের সাথে সালাম দিয়েছিল।
সুবহানাল্লাহ।
সমস্যা শুধু এটুকুই বাবা, আমরা নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত করব, এগুলো হলো শরীয়তের নির্দেশাবলী, ইমানদারদের কাজ। এগুলো ইমান না, এগুলো হলো ইমানদারদের কাজ, যে এগুলি সে করতেই হবে। সে যদি বলে যে আমি ইমান এনেছি, তাহলে তাকে এই কাজগুলি করতে হবে। এখন ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় একজন লোক আসিয়া বলল, কোরআন শরীফে আছে না হুজুর, এটা আছে, রাইট? কয় যে আমরা নামাজ পড়েছি, আমরা দাড়ি রেখেছি, আমরা টুপি পরেছি, আমরা মেসওয়াক করি, আমার লম্বা কুর্তা আছে, আমরা হজ করি, যাকাত দেই, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুসলমান হয়েছি। আল্লাহ কি কয়? হ্যাঁ? আল্লাহ কয়, হে রসুল, আপনি বলে দেন তোমরা মুসলমান সেজেছ।
এটা নবীজির কথা না, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলে দেয় যে হে রাসূল, বলে দিন যে তোমরা মুসলমান সেজেছ, তার মানে তোমাদের ভিতরে এখনো মহাব্বত ঢুকে নাই, তোমাদের ভিতরে এখনো নূরে মোহাম্মদী প্রকাশিত হয় নাই, তোমাদের কালবে এখনো নূরে মোহাম্মদীর জন্য তোমাদের কালব ডুকডুক করে না। কাজে তোমরা মুসলমান সেজেছো, তোমরা ইমানদার হও নাই। আগে ইমানদার হতে হবে, ভালোবাসলেই আমি ইমানদার হব। যতক্ষণ আমি ভালো না বাসবো ততক্ষণ পর্যন্ত আমি ইমানদার হব না। এখন যে শেষ জমানায় বাবা যেটা আমরা এসেছে, আমি আপনাদের অনেকের বয়সের ছোট, আবার অনেকের বয়সের বড়। তো আমাদের চারিদিকে সকাল থেকে একেবারে ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত কত রকমের ওয়াজ আমরা শুনি। এইটা বেদাত, এটা করবা না, সেইটা বেদাত, সেইটা করবা না, কেবল বেদাত বেদাত শুনি। এখন কথা হলো, যিনি বেদাত বলতেছেন তিনিও কিন্তু মুসলমান, তারও তিনিও বলেন না আমি মুসলমান, বুঝলো, রাইট? তিনি ওই দলের মধ্যে আছে যে আমি মুসলমান সেজেছি, ওই স্বাধীন দলের ভিতরে তিনি একজন। কথা বুঝছেন কা? এখন আপনি তার ওই ওয়াজ থেকে, বেদাতি ওয়াজের থেকে বাঁচানোর লেগে আপনি কি করবেন? আপনি সকালবেলা ঘুমের থেকে উঠেই প্রথমে মাটিতে যখন নামবেন, পা দেবেন, আপনি বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও আল্লাহ, আমি ওই শয়তানদের হাত থেকে তোমার কাছে আশ্রয় চাই, রাইট? এবার আপনি যা যা করার, মা মেয়েরা, মা বোনেরা, তোমরাও তাই করবা। এবার বাথরুমে যান, যত কিছুই করেন, তারপরে নাস্তা টাস্তা খান, কাজ করতে যান, যত কিছুই করেন, আপনি ওই যে আল্লাহর কাছ থেকে সকালবেলা উঠেই কামনা করছেন যে আল্লাহ তোমার কাছে আমি আশ্রয় চেয়েছি বিতাড়িত ওই শয়তান থেকে, যেই শয়তানকে তুমি জান্নাতে ঘর ধরে ঘর করেছিলা, রাইট? তো সেই শয়তানদের আত্মীয় স্বজন কিন্তু আমাদের আশেপাশে আসে, কারণ আমরা শেষ জমানার উম্মত, আমাদের আশেপাশে সবসময় থাকে। কাজে আপনি যখনই সুযোগ পান, যখনই কোনো ওয়াজ শুনতে যান, ওয়াজে অন্যের জায়গায় ওই স্টেজে খইয়া হুজুরে ওয়াজ করতেছে, এইটা করিবেন না, ওইটা করবেন না, আপনি ওই কোনাত বইয়া বললেন আউযু বিল্লাহি শাইতানির রাজিম, আঙ্গুল দেখায় কোন, আল্লাহ আমার এই শয়তানটা থেকে আমাকে আশ্রয় দাও। হুজুরের ওয়াজ বন্ধ যদি না হয়, তাহলে আমি মুস্তাক আর বাংলাদেশে আইতাম না। কথা বুঝছেন? আপনি আল্লাহরে কইতেছেন, ও আল্লাহ, এই যে শয়তান আমার সামনে কইতেছে যে এইটা করবে না, নবীর নামে চুমা খাইবা না, এইটা করবে না, সেটা করবে না, এই শয়তানটা থেকে ও আল্লাহ তুমি আমাকে তোমার কাছে আশ্রয় দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওই মুহূর্তে আস্তে আস্তে তার ব্যাটারি লো করে দেব, সে কিছুক্ষণের মধ্যে মাইক ছেড়া আরেক মিটা যাবো, আরেক হুজুরে উঠবো, রাইট? সব ওয়াজে যাবেন, কিন্তু প্রোটেকশন নিয়ে যাবেন। ওয়াজে যাওয়ার আগে, মাহফিলে যাওয়ার আগে ওই আল্লাহর রহমতের চাদর দিয়ে নিজেকে বেষ্টিত করে নেবেন। এই যে আমরা শীতের লেগে চাদর গায়ে দিই, এরকম আল্লাহর রহমতের একটা চাদর আছে, সেই চাদরটা গায়ে দিয়া এবার মাহফিলে যাবেন। দেখবেন ওই যত কথাই কয়, ওগুলো কোনো কিছুই আপনার কানে আর শুনতেছেন না। যেগুলো না শোনার কথা সেগুলো আপনাকে আল্লাহ শোনাবে না, রাইট? যেগুলো শুধু মহাব্বতের কথা, ভালো কথা, শুধু সেগুলোই আপনি শুনবেন। এবং মোনাজাত তো তারাও করবে, সেখানে মোনাজাতের শেষে ওই তবারুকটা আগ ভালো প্যাকেটটা আপনার বাগায় পড়বে।
সুবহানাল্লাহ।
রাইট? সব হলো ভালোবাসা সম্পর্কের কথা বাবা, সব কিছু ভালোবাসার কথা। আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, স্বার্থ আছে, কিন্তু আপনি যখন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি নিঃস্বার্থে, নিঃশর্তে, কোনো শর্ত নাই, নিঃস্বার্থে, নিঃশর্তে আপনি আল্লাহ রসুলকে ভালোবাসবেন, আল্লাহ নবীকে ভালোবাসবেন, তখন আল্লাহ বলবেন যে আমি তোমাকে নিঃস্বার্থে, নিঃসন্দেহে বান্দা, তোমাকে আমি আমার আপন বান্দাদের ভিতরে অন্তর্ভুক্ত করে দিলাম, মানে তুমিও ওলি আল্লাহ হয়ে গেলা।
সুবহানাল্লাহ।
একদম সহজ পদ্ধতি। শুধু এক জায়গায় ভালোবাসি, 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 ভালোবাসি করবেন, দেখবেন যে আপনি ওলি আল্লাহ হয়ে গেছেন। আপনার পাশে দিয়ে, আপনাকে কবর দিলে যখন আপনার পাশে দিয়ে একজন যাবে, সে বলবে, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। আর এমনি যদি মরে যান, তাহলে বড় জোর দেবো, আসসালামু আলাইকুম ইয়া, কি কয়?
আহলাল কুবুরে। এই মধ্যে মধ্যে হইয়া গেছে তোমার প্রতি সালাম। মানে কত কষ্টে পারতে না পারতে দিছে, কিন্তু যখনই আপনি আল্লাহর বন্ধু, আল্লাহর খাস বান্দা হয়ে এখানে শুবেন, আপনার পাশে যাওয়ার সময় তার শরীরের ভিতরে একটা অন্যরকম ভাব আসবে। সে ওই প্রত্যেকটা পদে স্টেপ দিয়া দিয়া যখন হাইটা যখন সামনে যাবে, তার ভিতরে সেই ধরনের মনোভাব আসবে, সে আপনাকে সালাম দেবে, আসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ। আমি চাই এই গ্রামে যারা আছেন, এই মাহফিলে আজকে যারা আছেন, আমরা সবাই যেন আল্লাহর খাস রহমতের বান্দাই শুধু নয়, তার প্রিয় অলিদের অন্তর্ভুক্ত হই। আমরা এই আশায়, এই ভরসায় আকা মৌলা হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ সালাম পড়ব মোহাব্বতের সাথে, ভালোবাসার সাথে দাঁড়িয়ে তাজিমের সাথে। হাজির
স্বামী দয়াল
হাজির তোমার দুয়ারে, হাজির দয়াল
তোমার দুয়ারে।
সালাতু সালাম জানাই আলো সাহাবেরে, সালাতু সালাম জানাই আলো সাহাবেরে। ক্ষমার যোগ্য নই আমি যে, নই মন পাপী এই সমাজে। ক্ষমার যোগ্য নই আমি যে, নই মন পাপী এই সমাজে। আসামি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে, আসামি পাঠাইছে দয়াল তাই তোমারই দরবারে। হাজির আসামি দয়াল হাজির তোমার দুয়ারে, হাজির আসামি দয়াল হাজির তোমার দুয়ারে। সালাতু সালাম জানাই আলো সাহাবেরে, সালাতু সালাম জানাই আলো সাহাবেরে। হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে, হাবিব তোমারি দরবারে,
গোলাম যে
হাজির দরবারে। গুনার বোঝা মাথায় নিয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে রহমতের দ্বারে,
রহমতের দ্বারে,
হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির
দরবারে।
আমার কত বরবাদি জীবন বইতে পারছি না, আমি বইতে পারছি না। আমার কত বরবাদি জীবন বইতে পারছি না, আমি
বইতে পারছি
না। ক্ষমা না পেলে কোথায় যাব কইতে পারছি না, আমি কইতে পারছি না। আর তো আমি পারছি না সইতে, মরছি গোনার ভারে, মরছি গোনার ভারে। আর তো আমি পারছি না সইতে, মরছি গোনার ভারে, মরছি গোনার ভারে। হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। বলবো কারে দুঃখ আমার, বুঝাইব কারে, আমি বুঝাইব কারে। বলবো কারে দুঃখ আমার, বুঝাইব কারে, আমি বুঝাইব কারে। তুমি ছাড়া আর কে আছে আমার, যাব কার ধারে, আমি যাব কার ধারে। গুনার বোঝা দূর করে আজ বাঁচাও গো মোরে, বাঁচাও গো মোরে। গুনার বোঝা দূর করে আজ বাঁচাও গো মোরে, বাঁচাও গো মোরে। হাবিব তোমারি দরবারে, গোলাম যে হাজির দরবারে। হাবিব তোমারি দরবারে, গোলাম দরবারে। সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা পরাবে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা পরাবে গোলাম। তুমি আমার আকা মাওলা, আল্লাহ বলেন নবী আওলা, তুমি আমার আকা মাওলা, আল্লাহ বলেন নবী আওলা। আজকে যে মোর কি আনন্দ তোমায় পেলাম, আজকে যে মোর কি আনন্দ তোমায় পেলাম। সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা পরাবে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা পরাবে গোলাম। জীবনে মোর চাওয়া পাওয়া তুমি ছাড়া মোর কে আছে আর, জীবনে মোর চাওয়া পাওয়া তুমি ছাড়া মোর কে আছে আর, কিছুই যে মোর নাই তো দিবার প্রাণ সপিলাম, কিছুই যে মোর নাই তো দিবার প্রাণ সপিলাম। সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা পরাবে গোলাম। ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, ইয়া নবী ইয়া হাবিব তোমায় সালাত সালাম, সালাত সালামের মালা পরাবে গোলাম, সালাত সালামের মালা
পরাবে
গোলাম। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা।
তুমি তো মোদের জানে
জান, মোহাব্বত তোমার ঈমান করিতে জানো মাল কোরবান, দাও গো সেই তৌফিক মোদের। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী
বারাতে হায়াত, ইয়া রাসূল রিজিক দৌলত, ইয়া হাবিব বিল খায়রে মামাত, সুপারিশ করো প্রভু ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো
তোমায় দেখি নাই,
মন যে আর প্রভু
মানে না,
কবরে
কেমনে চিনব
যদি দেখি
না হায়াতে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বাবা মা
স্বজন পরিবার
এনেছি
দরবারে তোমার,
করিয়া কত মধুর মন, দাও গো মন জুড়াইতে সবার।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আল্লাহর
সাথে একান্তে যখনই যাবে মিজারে, রেখো গো মোদের স্মরণে, মিনতি জানাই দরবারে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হযরত ওমর
সিনাতে
পেলেন যে তোমারি পরশ, আমাকে কবে দিবে গো, আমাকে কবে দেবে গো গুনাহগার কাঁদে
অঝোরে। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
বাবা
মা স্বজন কবরে
কেমনে
আছেন জানি না, রেখো গো তাদের যতনে, মিনতি জানাই কদমে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, ওগো প্রাণের রাসূলুল্লাহ, ওগো প্রাণের হাবিবাল্লাহ, সালাত তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ, সালাত তোমায় রাসূলুল্লাহ, সালাম তোমায় হাবিবাল্লাহ। ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ, ওয়া আলিকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ।
সালেকেরে
খাদেমেরে ক্ষমা করো উম্মতেরে, সালেকেরে খাদেমেরে ক্ষমা করো উম্মতেরে। মা ফাতেমার উসিলাতে, মা ফাতেমার উসিলাতে, ক্ষমা করো হাবিবাল্লাহ, ক্ষমা করো হাবিবাল্লাহ। সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলাইকা ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ ওয়া আলাইকা
ওয়া আসহাবিকা
বিআদাদি
ইলমিল্লাহ।
হাবিব তোমার দয়া বিনে নাই যে কেহ তোমায় চিনে, হাবিব তোমার দয়া বিনে নাই যে কেহ তোমায় চিনে। হাসান হুসাইনের খাতিরে, হাসান হুসাইনের খাতিরে ধরা দাও গো নবী আল্লাহ, ধরা দাও গো নবী আল্লাহ। সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতুল্লাহ সালামুল্লাহ আলাইকা ইয়া হাবিবাল্লাহ ওয়া আলাইকা ওয়া বিআদাদি
ইলমিল্লাহ ওয়া আলিকা
ওয়া আসহাবিকা বিআদাদি ইলমিল্লাহ। রাসূলুল্লাহ, দিও না বিদায়, দিও না হাবিবাল্লাহ, দিও না বিদায়, ভুলো না।